হাই আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর প্রচণ্ড শীত পড়ে গিয়েছে, তো শীতে সবাই কেমন আছো? আর আমার কথা কি বলবো, আমার মনটা খুবই খারাপ, কারণ কতদিন ধরে ভিডিও দিতে পারছি না। তো দেখতেই পারছো তোমরা যে আমার ফোনটা খারাপ হয়ে পড়ে রয়েছে ঘরে, আর সেই কারণে ভিডিওগুলো দিতে পারছি না, ঠিক আছে? তোমাদের অনেক রিকোয়েস্টের ভিডিও আছে, সেগুলো কিছুই দিতে পারতেছি না, ঠিক আছে? তো সেই জন্য খুব খারাপ লাগতেছে। আর কি বলবো, দেখো রাত হয়ে গিয়েছে, এখন রাত 9:30 বেজে গিয়েছে, 9:30 না 9:45 বাজে। আর আমি শর্ট ভিডিওগুলো করতেছিলাম, ঠিক আছে? তো তোমরা দেখো, শর্টগুলোই দেখো এখন। আর জানি না ফোনটা কবে ঠিক হবে। আর তো একটাই ফোন, তো আগে বলেছি এটা তোমাদের দাদাভাই কাজে নিয়ে যায়, তো দরকার পড়ে সে কারণে কাজে নিয়ে যায়, তো সেই জন্য ওই ফোন দিয়ে ভিডিও হয় না খুব একটা। আর হলেও মানে বাড়িতে থাকলে মানে কাজ করতে যায়, তো কাজ করে আর ভালো লাগে না ভিডিও করতে, সে কারণে আর করে না। আর তোমাদের যেসব রিকোয়েস্টগুলো আছে না, সেগুলো সব বেশিরভাগই কী বলবো ডুয়েট, মানে আর দুজনের ভিডিও, ঠিক আছে? তো সেই কারণে হয়ে ওঠে না। আর আমার তো ফোনটা পাই না, তো কী আর করবো বলো, সবে কপাল। এমন টাইপের ফোনটা মানে খারাপ হয়ে গিয়েছে, খুব খারাপ লাগছে জানো তো। তোমাদেরও খুব রাগ হচ্ছে, তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো দিতে পারতাছি না, সেই জন্য নিশ্চয়ই অনেক মানে খারাপ লাগতেছে না তোমাদের, সবই বুঝতে পারছি, কিন্তু বুঝে কিছু করার নেই জানো তো। এখন তো একটা নতুন ফোন কিনতে পারবো না, যে টাকাও নেই যে নতুন ফোন কিনবো একটা, সেরকম অবস্থাও নেই যে নতুন একটা ফোন কিনে ভিডিও করবো, সেটা তো একদমই সম্ভব না। তোমরা বুঝতেই পারতেছো আমি কি বলছি, তো কেউ রাগ করো না। যদি মানে ভাগ্যে থাকে তাহলে আবার ভিডিও করব, ঠিক আছে? তো কি বলবো, লাইভও আসা হয় না, আসলে নানান কারণে আর আসা হয় না, ঠিক আছে? আর হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, তোমাদেরকে খুব মিস করি, সবাইকে খুব ভালোবাসি। আর কি বলবো, যতদিন না ভিডিও করতেছি তোমরা কিন্তু পাশ থেকে সরে যেও না, তোমরা সবাই মানে আগের মতোই ভালোবাসা দিও, ঠিক আছে? দু একটা শর্ট করছি, তো শর্ট ভিডিও তো করলে তো আর হয় না, মানে ব্লগ করতে হয়, বড় ভিডিও তো দিতে পারতেছি না জানোই তো। তো কি করবো আর বলো, কিছু করার নাই। এ দেখো আমি ভিডিও করছিলাম, তো বললাম শর্ট ভিডিও করতেছিলাম, আর তোমাদের দাদাভাই যে শুয়ে পড়েছে মশারিতে, বাবু আর তোমার দাদাভাই ঘুমোচ্ছে, আর আমি ভিডিওগুলো করতেছিলাম। তো যে তোমাদের সাথে আজকে একটু কথা বলি, কতদিন ধরে ভিডিও করছি না, সেই কারণেই আজকে একটু মানে এই ছোট একটা ভিডিও দিলাম। প্রচণ্ড শীত পড়ে গিয়েছে। আর দেখো আমি চাদর ফাদর কিছুই পরি নাই, আসলে আমি ভিডিও করছিলাম তাই জন্যই। ঠিক আছে, tata, good night, I love you, tata.